প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ফলসহ কালেকশন নিয়ে। যে অনেকেই বলে আপনাদের ফলসহ কী কী কালেকশনে রয়েছে সেগুলো আজকে দেখাবো আপনাদের। প্রথমে দেখাচ্ছি, এটা কিন্তু রামরঙ্গন কমলা চারা। এই যে রামরঙ্গন কমলা চারা দেখতে পাচ্ছেন, যে বাজারে যে কমলাটা আপনারা কিনতে পান সেম একই কমলা, স্বাদও কিন্তু সেম। এই চামড়া এই চামড়াগুলো কিন্তু একদম পাতলা আর খেতে কিন্তু একদম সুস্বাদু। মানে বাজারে যে কিনতে পাওয়া যায় যে সাইজ, যে হাই ইয়া, সেই সাইজেই কিন্তু এই কমলাগুলো, স্বাদও কিন্তু একই রকমই রয়েছে। এই রামরঙ্গন কমলার চারা কিন্তু এখন আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচাইতে বড় গাছ। এ পাশে কিন্তু দু একটা করে, চারটা করে, পাঁচটা করে ফল রয়েছে। আর কালারটা দেখতে পাচ্ছেন, এই সেম কালারের সেম গাছগুলোই হবে আপনাদের যেগুলো দেখাচ্ছি ফলসহ। এই ফলসহ চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়াও আমাদের কাছে রয়েছে অন্য চারা দেখাই। এছাড়াও রয়েছে আমাদের কাছে থাই জাম্বুরা, বারোমাসি ভিয়েতনামি মালটা, সব ফলসহ যেগুলো ঝুলে আছে দেখতে পাচ্ছেন। যে এই চারাগুলো কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। যে geo bag set up readymade চারা, এগুলো ছাদ বাগানে বা বসত বাড়ির আঙিনায় রোপণ করতে পারবেন। ফল সহ জাম্বুরা, কমলা, মালটা, বিভিন্ন চারা। এদিকে রয়েছে আপনার মিশরীয় হলুদ মালটা, যেটা দেখতে পাচ্ছেন মিশরীয় হলুদ মালটা, কালারটা কিন্তু অনেক হলুদ হয়ে গেছে। এটা কিন্তু মিশরীয় হলুদ মালটা চারা, একটা ফল রয়েছে, বালতি সেট আপ। এছাড়াও রয়েছে geo bag set up readymade কাঁঠাল চারা, যে ফল কিন্তু কাঁঠালের চলে আসছে অলরেডি দেখতে পাচ্ছেন। কাঁঠাল চারাটা হাইট কিন্তু গাছটা একটু ছোট হলেও ফল কিন্তু চলে আসছে। এই ফলগুলো কিন্তু আপনার টিকে যাবে জিও ব্যাগে যেহেতু আছে। সব গাছে দু একটা করে ফল রয়েছে। এই দু একটা করে ফল সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে। সব গাছেই কিন্তু আছে কাঁঠাল, একটা দুইটা করে কিন্তু কাঁঠাল রয়েছে। এই কাঁঠাল চারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে। এছাড়াও রয়েছে জিও ব্যাগ সেট আপ করা মাধুরী পেয়ারা, থাই পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, বিভিন্ন জাতের পেয়ারা চারা রয়েছে জিও ব্যাগ সেট আপ ফলসহ। এই ফলসহ চারাগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। জলপাই রয়েছে, আনার রয়েছে, এদিকে কিন্তু জয়তুন রয়েছে জিও ব্যাগ সেট আপ করা, কিন্তু ফল নেই। বিভিন্ন চারা কিন্তু ফল ফুল সহ রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। রয়েছে ফুল সহ বারো মাসি সাদা জাম, অলরেডি ফুল বের হচ্ছে ডোগার মাছ ইয়া থেকে, ফুল সহ সাদা জাম বারো মাসি। এটা কিন্তু জিও ব্যাগ সেট আপ করা রেডিমেড চারা, ফুল সহ সাদা জাম। এছাড়াও রয়েছে আমাদের কাছে দেশি বিদেশি চারশো প্রজাতির চারা, যে জিও ব্যাগ সেট আপ করাও রয়েছে বা জিও ব্যাগ সেট আপ বাদেও রয়েছে। আপনারা যেই চারাগুলো আমাদের কাছ থেকে নেবেন সেই চারাগুলোই দেওয়া যাবে। ছোট চারা, বড় চারা, সব কোয়ালিটির চারা রয়েছে। আমাদের নার্সারি কিন্তু রাজশাহীতে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ডেলিভারি করে থাকি। আর এই পাশে দেখতে পাচ্ছেন সব geo bag set up readymade চারা। এই চারাগুলো কিন্তু আপনার বসত বাড়ির আঙিনায়, ছাদ বাগানে আপনার রোপণ করতে পারেন। দেরি না করে আপনার পছন্দের চারাগুলো এখনই আমাদের থেকে সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।